একটা বাচ্চার জন্ম আগ থেকে, জন্ম হওয়ার পর এবং বাচ্চাটাকে লালন পালন করা, পড়াশোনা করা, হাতে হাতে পায়ে পায়ে তাকে হাঁটা শেখানো, তাকে কথা শেখানো, তারপর তাকে পড়াশোনা করিয়ে বড় করে বিয়ে দেওয়ার পরও কিন্তু বাবা মার ভালোবাসা কমে না। বাবা মা যেমনই হোক, যত খারাপই হোক, সবসময় চায় তার সন্তান যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। একটা নিষ্পাপ ছোট্ট শিশু মুনতাহা। আমার মনে হয় যে যত বড় বিরোধী থাকুক না কেন, যত একটা সে যদি একজন মানুষ হয়, যত বড় শত্রু থাকুক কেন, মুনতাহার চেহারা দেখার পর আমার মনে হয় না মুনতাহার সাথে যে কাজটা বা যেটা হয়েছে, মুনতাহার নিঃশ্বাস বন্ধ করেছে যেই লোকটা, সে মানুষরূপী জানোয়ার ছাড়া আর কিচ্ছু নয়। ছোট্ট মুনতাহা তার বাবা মার কোল খালি করে চিরবিদায় নিয়েছে। গত ৮ দিন যাবৎ যে মুনতাহার জন্য প্রায় সারা Bangladesh কেঁদেছে, মুনতাহার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি শেয়ার হয়েছে, সব কিছু তোলপাড় হয়ে গেছে, সে মুনতাহা ফিরেছে অবশেষে তার বাবা মায়ের কোলে, তবে লাশ হয়ে। আমাদের এই সাধারণ জনগণ যারা কিনা মুনতাহাকে চিনি না জানি না, মাত্র একটি ছবি দেখে আমরা যার জন্য এত ব্যাকুল হয়ে গেছি, না জানি তার পরিবারের উপর কি কি ঘটছে, তার পরিবারের কেমন লাগছে। ছোট্ট মুনতাহা মাত্র ৬ কি ৫ বছর, এই মেয়েটার আসলে কী দোষ, কী অপরাধ তার আমি জানি না। কোন অপরাধে তার নিঃশ্বাস বন্ধ করা হয়েছে, কোন অপরাধে তার বাঁচার অধিকারটা কেড়ে নেওয়া হয়েছে। আমার শুধু চাওয়া যে মানুষরূপী পশু তার সাথে আচরণ করেছে তার যথাযথ শাস্তি হোক, সারা বাংলা দেখুক তার সাজা, যাতে ভবিষ্যতে কখনো কোনো মুনতাহা আর কোনো বাবা মায়ের কোল খালি না হয়। এই মুনতাহার যে হারিয়ে যাওয়ার ঘটনা, যে মুনতাহা ফিরে আসবে এরকম একটা অপেক্ষায় ছিলাম আমরা সবাই, এবং সে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে শুনলাম পৃথিবী থেকে, এটা শোনার পর আসলে মনটা মনে হচ্ছে ভেঙে খান খান হয়ে গিয়েছে। মনে হচ্ছিল যে আসলে পৃথিবীতে মানবতা বলতে কিচ্ছু নেই, কারণ যদি কিঞ্চিত মাত্র মানবতা বেঁচে থাকতো তাহলে মুনতাহার আজ এই দশা হতো না। চিনে রাখুন এই নরপিশাচ, এই জন্তুটাকে। আমার মনে হয় শুধু আমি না, সারা Bangladesh, সারা পৃথিবী এই জন্তুটার বিচার চায়।